ভালো যদি মনের মানুষ যদি পায় এই জন্য আসলো তাহলে বিয়ে করবে দেখো সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে তো আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় মেয়ে প্রথমে তাকে প্রশ্ন করব তার আগে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু তুমি কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভালো আছি আপনার ভালো আছি ওয়ালাইকুম আসসালাম আমরা অনেক ভালো আছি তোমার নাম কি আপু জি আমার নাম শারমিন তোমার বাড়ি কোথায় ফরিদপুর রাজবাড়ী ফরিদপুর রাজবাড়ী তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার মা আছে আমার এক ভাই আছে আর আমি আছি তোমার বাবা নেই জি না আমার বাবা আমার বাবা ছোটবেলায় মারা গেছে দেড় বছর থেকে তোমার দেড় বছর রেখে না ছোটবেলি দেড় বছর রেখে মানে দেড় বছর থেকে মারা গেছে তোমার দেড় বছর রেখে মারা গেছে আর তখন ভাই কি পেটে ছিল জি না আমার ভাই আমার বড় আমি ছোট ও তোমার ভাই বড় আর তোমার ভাইয়ের বয়স তখন কত ছিল আমার বয়স তখন তিন বছর ছিল তিন বছর মানে তোমরা দেড় বছরের ছোট বড় তোমার বাবা মানে অসুস্থ হয়ে মারা গেছে না কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে অসুস্থ ছিল পরে অ্যাক্সিডেন্টে হয়ে মারা গেছে তারপরে তোমার এই তোমার পরিবারটা চালায় মানে তোমার ভাই বোনকে তোমার মা জি আমার ভাই সেরকম দেখাশোনা করে না না এখন তো দেখাশোনা করে না তো তোমরা যে ছোট থেকে বড় হইছো তোমার মাই আর কি জি আমার মাই মানে কষ্ট করে মানুষ মানুষ করছে তো তোমার মা কি করতে জি আমার মা আগে বাসা কাজ করে কামাই করতো আর কি এখন বয়স করো কি অনেক কষ্ট হয়ে যায় তাই না তোমার বড় ভাই তোমাদের দেখে না এই জন্য ক্যামেরার সামনে তুমি আসছো কি সাহায্য সহিতার জন্য না কোনো ভালো একটা পাত্র খোঁজার জন্য ক্যামেরার সামনে যদি কোনো ভাই যদি এমন কোনো ভালো যদি মনের মানুষ যদি পায় এই জন্য বিয়ে করবে তাহলে বিয়ে করবে দেখা গেল যে তোমার মাটা অসুস্থ বড় ভাই তো দেখেই না এখন তোমার সংসারে থাকে তুমি আর তোমার মা এমন একটা মানুষ চাচ্ছ যাতে তোমার মাকেও দেখে তোমাকেও দেখে এরকম একটা মানুষ চাচ্ছ ইনশাল্লাহ আল্লাহ তাল্লাহ নিরাশ করবে না কোনো না কোনো উপায় খুঁজে দেবে কিন্তু দেখা গেল যে যদি ওই ভাই মানে বয়স যদি তোমার সে বেশি হয় মানে তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হয় তখন কি তুমি তাকে বিয়ে করবে অবশ্যই অবশ্যই সে সে যদি যদি আমার পুরো দায়িত্ব নিয়ে কারণ এখনকার যুগে এই স্মার্ট ছেলেরা ইয়ং ছেলেরা তো তোমার দায়িত্ব নিতে পারবে কিন্তু তোমার মার দায়িত্ব নিবে না বুঝো নাই আর যদি একটু বয়স্ক ছেলে থাকে দেখা গেল যে তোমার মা প্লাস তোমার দায়িত্বটা নিবে ঠিক আছে তো ঠিক আছে সমস্যা নাই তোমার ভিডিওটা আমরা পাবলিক করতেছি আচ্ছা এই ভিডিও তো দেশ বিদেশ থেকে দেখবে কিন্তু তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে তোমার কোনো ফোন নম্বর আছে জি না আমার ফোন নম্বর নাই যোগাযোগ করতে হলে আপনাদের আমাদের লগে যোগাযোগ করতে হবে তোমার কোনো পার্সোনাল ফোন নাই আর ফোন কিনবে বা কী করে যে যেভাবে মানে বলতেছে যে চাকরি করো পাঁচ হাজার টাকা মাত্র এতে গড় খাওয়া দাওয়া হয় না একটা ফোন কিনতে গেলে তো অনেক কষ্ট এটা তো সম্ভব না তো ঠিক আছে বা স্ক্রিপ্ট আমরা বাড়াবো না সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন মেয়েটা খুবই অসহায় তার কোনো পার্সোনাল ফোন নাই আর তার বড় ভাই আছে তাদেরকে দেখেন না মাকে নিয়ে সে কষ্টে জীবনযাপন করতেছে যদি কোনো ভাই এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে হ্যাঁ ফোন নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর ইমো আছে কেউ অযথা ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হব আর সেই সাথে আপনাদের সবারই শুভকামনা করি আল্লাহ হাফেজ